বানরে এমনভাবে পোষা করেছি, বানর আমাকে দেখার সাথেই চলে আসে, আপনারা জানেন। আরও বিভিন্ন ভিডিও আমি ছেড়েছি, আপনারা দেখেছেন। তো এই যে দেখেন, এগুলা খুবই ভালোবাসে আমাকে, আমাকে দেখার সাথেই তারা চলে আসে। হ্যাঁ, ধরো দিয়ে এইদিকে একটু চলে আসছে আমাকে দেখার সাথেই। আপনারা জানেন যে বানর আমাকে দেখার সাথেই আমার কাছে চলে আসে। আমি তাদেরকে এখন শশা খাওয়াবো। এই যে তুমি নাও একটা, আস্তে আস্তে ওদের দেবো না, এ নাও। আরে দেবো তো সবাই দেবো একটা একটা করে, দাঁড়াও। নাও, করে এই না, বাড়াবাড়ি করলে হবে না। নাও তুমি নাও, করতে করতে নাও নাও, সুন্দর করে করো, ধরো।
এদিকে ফিরাও।
আসো আসো আসো,
হ্যাঁ,
নাও, এই নাও, সবাইকে দেবো। ওই আসো আসো, সবাই আমার কাছে চলে আসো। ওই তুমি এটা খাইতে থাকো, মোটরসাইকেল সাইলেন্ট করে রাখিস, সাইলেন্ট করে রাখিস।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের বড় ভাই বানরে।
আমি এইগুলো বানরে এমনভাবে পোষা করেছি, বানর আমাকে দেখার সাথেই চলে আসে, আপনারা জানেন। আরও বিভিন্ন ভিডিও আমি ছেড়েছি, আপনারা দেখেছেন। তো এই যে দেখেন, এগুলা খুবই ভালোবাসে আমাকে, আমাকে দেখার সাথে তারা চলে আসে। হ্যাঁ, ধরো দিয়ে এইদিকে একটু নাও, খামসা দেশকে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।